রংপুরের শহীদ আবু সাঈদের সম্পর্কে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যা বললেন, তিনি বলেন যে আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই কোটা আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের উদ্দেশ্যে আর সবচেয়ে মেন হচ্ছে আবু সাঈদ রংপুরের, তিনি একজন মেধাবী বা ছাত্র ছিলেন, ভালো সব কিছুতেই মানে জিপি ক্লাস 8-এ থেকে সে বৃত্তি পেয়েছে, জিপি 5 মানে পয়েন্ট সবচেয়ে উপরে যেই ইটে সেটা পেয়েছে। মানে একজন ভালো ব্রিলিয়ান্ট ছাত্র ছিল আবু সাঈদ। তাদের পরিবার আর্থিক অবস্থা খুবই খারাপ। তো তার টিউশনির টাকা দিয়ে তার বাবা মাকে তার সংসার চালাতো সে। তো আবু সাঈদ যে নিহত হয়েছে, প্রধানমন্ত্রী বলেন যে রংপুরে যে আবু সাঈদ সে নিহত হয়েছে, তার লাশের দাফন কাফনের সব কিছু আমি করেছি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটা বলেছেন। আর বলেছেন যে এই কোটা আন্দোলনে অনেকেই মারা গেছে, শুধু যে ছাত্রছাত্রী মারা গেছে তা নয়, অনেক পুলিশ, যুবলীগের, ছাত্রলীগের অনেক মানুষই মারা গেছে এই আন্দোলনে, মানে মারামারিতে দোনো পক্ষেই মারা গেছে অনেকেই। এখন এই আন্দোলনে যারা মারা গেছে আমি সবার জন্য দুঃখ প্রকাশ করছি, তিনি এটা বলেছেন প্রধানমন্ত্রী। তবে হ্যাঁ, এই আন্দোলনটা এত দূর যেত না যদি শুরুতেই প্রধানমন্ত্রী ছাত্রছাত্রীদের দাবিটা মেনে নিত। তারা কি এমন দাবি করছিল যে তাহলে বাংলাদেশে আর এত মানে মর্মান্তিক ঘটনা ঘটতো না। আসলে এটা সেই আমাদের নবীদের আমলে যে কারবালার ময়দানে যে রক্তর বন্যা বয়ে গেছিলো, মানে ঢাকা ইউনিভার্সিটির সেই জায়গাও বিভিন্ন আরও বিভিন্ন বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ছাত্রছাত্রীদের কলেজ সব জায়গায় রক্তের বন্যা বয়ে গেছে, অনেক ছাত্রছাত্রী মারা গেছে। তারপরে শেখ হাসিনা বলেছেন যে ছাত্রদের আবু সাঈদ যে মারা গেছে সেটা নয়, যুবলীগের ছাত্রলীগের 7 জনকে কুপিয়ে হত্যা করা হয়েছে। তাদেরকে একজনকে মানে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, ভর্তি করা হয়েছিল, সেখান থেকে এনে হসপিটাল থেকে বের করে আবার তাকে মারছে রাস্তায় কুপিয়ে। তো মানে দোনো পক্ষই, যেহেতু এটা আন্দোলন মিছিল, দোনো পক্ষেই মারা গেছে। তবে ছাত্রছাত্রীরা বেশি ভালো ভালো মেধাবী ছাত্রছাত্রীরাই মারা গেছে। আরও অনেকেই তারপরে এই আন্দোলনের মনে করেন বিভিন্ন বড় বড় জায়গা, ভাঙচুর করছে, আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, মানে দেশের অনেক ক্ষতি হয়েছে। এতে প্রধানমন্ত্রী বলেছেন যে বিভিন্ন জায়গায় যে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন পুলিশের বাড়িঘর, তারপরে আরও অনেক কিছুই আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেগুলো তো সরকারের করতে তো অনেক টাকা পয়সা লাগছে, এগুলো এখন আবার ঠিক করতে অনেক টাকা পয়সাই লাগবে। তো এগুলো এই সন্ত্রাসমূলক যারা কাজ করেছে তো সবাইকে গ্রেপ্তার করা হবে। অনেক ছাত্রছাত্রীকে এই পর্যন্ত গ্রেপ্তার করেছে। তারপরে ভিপি নূরকে সবাই তো চেনেন, সে ছাত্রদের মানে ছাত্রদের পক্ষ নিয়ে কথা বলছে, সেজন্য তাকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং তাকে নিয়ে মানে কালকে একটা খবরে দেখলাম যে তার স্ত্রী মানে প্রেস কনফারেন্সে মানে সাংবাদিক সম্মেলনে এই বক্তব্য দিতেছে, মানে রাত্রে অনেক রাত্রি র্যাব এসে একদল মানে অনেকগুলো র্যাব তার দরজা ভেঙে, ঘরের দরজা ভেঙে ভিপি নূরকে নিয়ে গেছে। ভিপি নূরকে নিয়ে অনেক মানে রিমান্ডে মানে 7 দিন রিমান্ডে, মানে প্রথম তো নিয়ে তো অনেক মারধর করছে, মানে ভালো মানুষ, তার বাবা অনেক কান্না করতেছে, তার বৃদ্ধ বাবা, বউ, দুইটা বাচ্চা, আবার একটা 7 মাসের পেটে বাচ্চা আছে, তার স্ত্রী 7 মাসের গর্ভবতী। তো সে বলল যে আমার স্বামী তো কোনো সন্ত্রাস কাজে বা কোনো খারাপ কাজে নিয়োজিত নাই, খুনি আসামি না বা সন্ত্রাসও না, বা তাকে এভাবে মারা ঠিক হয় নাই, কারণ এমনভাবে মারছে সে বেঁচে থাকবে কি না তাও জানি না। মানে আমি দেখছি কালকে খবরে, মানে তাকে দেখাইছে, মানে এত মারছে মাইরা, মানে সে একটা সুস্থ মানুষ ছিল, এখন দাঁড়াতেও পারে না। পুলিশের কাঁধে মানে তিনটা চারটা পুলিশের উপর ভর করে কাঁধে একটা শুয়ে পড়ছে, মানে এটা যে বিভিন্ন বোঝাই যায় না, এমন মার মারছে, মানে 7 দিনের রিমান্ডে আবারও সংসদে আবারও তার 5 দিনের রিমান্ড চাইছি, মানে তাকে মানে সে এই যে বিভিন্ন জায়গায় যে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, সবাই ভাবছে যে ভিপি নূর তার দল বলার নেতা, অনেক নেতাদের মানে গ্রেপ্তার করা হয়েছে। আবার একটা 17 বছরের ছাত্র ইউনিভার্সিটির ঢাকা, তাকেও গ্রেপ্তার করা হয়েছে, মানে তারও 7 দিনের রিমান্ড দিছে। এই যে সে কেবল ভার্সিটির ভর্তি হয়েছে নতুন 17 বছর, তো তার আইনজীবী বললো যে এটা তো শিশু, এই তাকে রিমান্ড দেওয়া ঠিক হয় নাই। তারপরও বিজ্ঞ আদালত তাকে রিমান্ড দিছে 7 দিনের। তো এই রিমান্ডে দিলে মানুষ তো মনে করেন আস্ত থাকে না, আধা মরা হয়ে যায়। তারপর মনে করেন যদি হসপিটালে ম্যাডাম এমন মার মারে পুলিশে মনে করেন পা উপরে দিয়ে নিচে মুখ ঝুলিয়ে ইচ্ছা মতো লাঠি দিয়ে, মোটা লাঠি দিয়ে পিঠায়। তো আর তো মনে করেন কারেন্টে শর্ট দেয়, আরও বিভিন্ন রকম টর্চার করে। তো এরকম মানে রিমান্ডে বেশিরভাগই রিমান্ডে মানুষ মারা যায় এরকম মার মারলে।
তো আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। জানি না এখন কি অপরাধী। আসলে তো আন্দোলন তো অনেক মানুষ ছিল, যুবলীগ, ছাত্রলীগ, বিএনপি, আওয়ামী লীগ, মানে সব দলের লোকই ছিল। এখন কোন দল কে কার উপর এই দোষটা চাপিয়ে দিছে এখন তো আর জানা যায় না। তবে পুলিশ সবাই তদন্ত করতেছে, র্যাব, গোয়েন্দা পুলিশ সবাই। মানে এখন তো মনে করেন সবাইকে যারা যারা আন্দোলন করছে সবাইকে বড় বড় নেতাদের গ্রেপ্তার করা হইতেছে, তাদের রিমান্ড দিতেছে। মানে কি আর বলবো, বাংলাদেশের অবস্থা খুবই খুবই খারাপ। মানে আমরা যারা বিদেশে থাকি আমরা তো নিজের চোখে এগুলো দেখি না, খবরে দেখি, তাই আপনাদের সাথে এগুলো শেয়ার করলাম। খবরে বিভিন্ন মানে সিসি ক্যামেরা, রাস্তায় তো সব সিসি ক্যামেরা লাগানো ছিল, সব জায়গায় সব কিছু উঠে গেছে। আসলে এগুলো দেখে খুবই মানে মনটা এতটা খারাপ যে কিছুদিন ধরে ঘুম আসে না ঠিক মতো। মানে এই অবস্থা, দেশের যে কী অবস্থা কি আর বলবো, অবস্থা খুবই খারাপ বাংলাদেশের অবস্থা। জানি না, যুদ্ধ চলে গেল, বিশ্বযুদ্ধ, এর আগে ছিল 1971 সালে এক যুদ্ধ ছিল, আবার ওই যে কতদিন আগে, কয়েক বছর আগে মৌলানা মানে ইসলাম নিয়ে যে যুদ্ধ হয়েছিল একটা, সেখানেও কত মানুষ মারা গেছে। আবার এই যে আন্দোলন, কোটা আন্দোলনে, এই আন্দোলন কোটা আন্দোলন যদি প্রধানমন্ত্রী ছাত্রদের এইটা মেনে নিত তাহলে আর এরকম রক্তারক্তি সংঘর্ষ হতো না। সত্যি অনেক কষ্ট লাগে এগুলো দেখে, মানে কি আর বলবো। আল্লাহ তাআলা যদি এমন একজনকে পাঠাইতো, মানে যে অন্যায়ের বিরুদ্ধে যে বিষয়ে অন্যায় করেছে তাকে সামনে এনে দিত একবারে। আমাদের ঈসা, যেমন আমাদের নবীদের যুগে ফেরাউন যে শয়তান ছিল, তখন ঈসা নবীকে পাঠাইছিল মানে অন্যায়ের বিরুদ্ধে শয়তানদের ধ্বংস করার জন্য। তেমনি যদি এখন কাউকে পাঠাইতো আল্লাহ তাআলা, তাহলে আর এরকম কোনো জায়গায়, পৃথিবীর কোনো জায়গায় এরকম মারামারি কাটাকাটি রক্তারক্তি হতো না। যদি এমন একজনকে আল্লাহ তাআলা পাঠাইতো যে সব কিছু ঠিক করে দিত অন্যায়ের বিরুদ্ধে।